আল্লাহ তাআলা বলছেন, মান আমিলা সলিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিনুন ফালা নুহদিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা ওয়া লানাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসান মা কানু ইয়ামালুন। আল্লাহ তাআলা বলছেন, কেউ যদি ভালো কাজ করে, মিন যাকারিন আও উনসা, সে পুরুষ হোক অথবা নারী হোক, ওয়া হুয়া মুমিন, আল্লাহ বললেন এরপরে সে যদি হয় মুমিন, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাহলে আমি আল্লাহ তাআলা তাকে পবিত্র একটা জীবন দান করব। এখানে আল্লাহ পাক আপনাকে একটা পবিত্র জীবন দান করবেন, এর জন্য এখানে দুইটা জিনিস আল্লাহ দিয়েছেন। এক নম্বরে হচ্ছে ভালো কাজ, আর দুই নম্বরে হচ্ছে আপনি যেন মুমিন হন, ইমানদার হন। আপনি যদি মুমিন হয়ে, আপনি যদি ইমানদার হয়ে, আপনি যদি ঈমান নিয়ে ভালো কাজ করতে পারেন, আল্লাহ তাআলা বলছেন আপনাকে তিনি পবিত্র একটা জীবন দান করবে, যে জীবনটা হবে অত্যন্ত আনন্দের, যে জীবনের উপরে সরাসরি হাত রাখবেন কে? আলেমরা ব্যাখ্যা করেছেন যে আপনার সুস্থতার উপরে, হায়াতের উপরে আল্লাহ পাক বরকত দান করবে এবং সকল রকমের পেরেশানি থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে দেবে। কাজ কয়টা বলেন তো? নাম্বার 1 কাজ হচ্ছে আপনাকে মুমিন হতে হবে, আর নাম্বার 2 আপনাকে ভালো কাজ করতে হবে। সূরা মারিয়ামের 96 নাম্বার আয়াতেও কিন্তু আল্লাহর ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা। আল্লাহ বলেন ঈমান আনার পরে কেউ যদি ভালো কাজ করে, এই যে সায়াজআলু লাহুমুর রহমানু উদ্দা, আল্লাহ বলেন খুব তাড়াতাড়ি শীঘ্রই অচিরেই আমি আল্লাহ পাক তাদের জন্য ভালোবাসা সৃষ্টি করে দিই। এখানে ভালোবাসা বলতে গর্তের পিপীলিকা থেকে নিয়ে শুরু করে আসমানের ফেরেশতা পর্যন্ত আপনার জন্য দোয়া করতেই থাকবে। বুখারী মুসলিমের একটা হাদিস বলছে, নবীজি বলেন পৃথিবীতে কাউকে যদি আল্লাহ পাক ভালোবাসে, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা ফেরেশতা জিবরাইলকে ডাক দিয়ে বলেন, ফেরেশতা আমি আমার অমুক বান্দাকে ভালোবাসি, তুমি ভালোবাসো, আসমানবাসীকে জমিনবাসীকে বলো তারাও যেন আমার এই বান্দাকে ভালোবাসে।
তাহলে আল্লাহর ভালোবাসার পাত্র হতে গেলে, পবিত্র একটা জীবন পেতে গেলে আমাদের কাজ যেন কয়টা? দুইটা। প্রথম নম্বর কাজ, আপনাকে আমাকে মুমিন হতে হবে, ইমানদার হতে হবে, আপনার আমার ভেতরে যেন ঈমান থাকে। আর দুই নাম্বার আপনার আমার কাজ হবে আপনি আমি যেন ভালো কাজ করতে পারি, ভালো কাজ করতে পারি। দুনিয়ায় যারা ঈমান আনার পরে ভালো কাজ করবে, আল্লাহ তাআলা তাদের ব্যাপারে ব্যাখ্যা দিয়েছেন। আল্লাহ তাআলা নিজেই বলছেন, ঈমান আনার পরে কেউ যদি ভালো কাজ করে, ইন্না লা নুদিউ আজরা মান আহসানা আমালা, আল্লাহ বলেন তাদের এই ভালো কাজ আমি আল্লাহ নষ্ট করি না। আপনি যদি ভালো কাজ করতে পারেন, এটা আল্লাহ নষ্ট করবে না, এর প্রতিদান দেবেন কে যেন? সূরা আনআমের 107 নম্বর আয়াত দেখবেন, আল্লাহর কাছে ভালো কাজের দাম যে এত বেশি, মান জাআ বিল হাসানা ফালাহু আশরু আমসালিহা। আল্লাহ বলেন কেউ যদি কোনো ভালো কাজ নিয়ে উপস্থিত হয়, কেউ যদি কোনো ভালো কাজ করে, একটার বিনিময়ে 10টা নেকি দেন কে? ভালো কাজের এত দাম আল্লাহর কাছে। রাসূলুল্লাহ বলেন কেউ যখন ভালো কাজ করার নিয়ত করে, এখনো করেনি, নিয়ত করার সাথে সাথে আল্লাহ তার আমলনামায় নেকি লেখা শুরু করে। যখন সে করে ফেলে, একটা ভালো কাজের বিনিময়ে 10টা নেকি আল্লাহ তার আমলনামায় দান করে। এই যে একটা ভালো কাজের বিনিময়ে কয়টা নেকির কথা বললাম, এটা আল্লাহর কাছে একেবারে নিম্ন মানের। তাহলে হায়ার লেভেলের কি, উচ্চ মানের কি? কেউ যদি ভালো কাজ করে, রাসূলুল্লাহর হাদিস, মহান আল্লাহ পাক তাকে 70টি ভালো কাজের সওয়াব দান করে। এটাও কিন্তু হায়ার না, একেবারে সবশেষে যেটা রাসূলুল্লাহ ব্যাখ্যা দিয়েছেন, কেউ যদি ভালো কাজ করে, মহান আল্লাহ 700 ভালো কাজ করার সওয়াব তার আমলনামায় দান করে। ওমান জাআ বিস-সাইয়্যা, ওমান জাআ বিস-সাইয়্যা ফালা ইউজা ইল্লা মিসলাহা ওয়া হুম লা ইউজলামুন। আল্লাহ বলেন কেউ যদি খারাপ কাজ করে, আল্লাহ তাকে একটা গোনা দেন। কয়টা? কয়টা গোনা বলেন তো? একটা গোনা দেন। এবং দেখেন আল্লাহ যে আপনাকে আমাকে কত ভালোবাসে। আপনি নিয়ত করেছেন একটা খারাপ কাজ করবেন, এখনো কিন্তু করেন নাই। নিয়ত করেছেন, যতক্ষণ না করবেন ততক্ষণ গোনা লেখা হবে না।
যখন আপনি করে ফেলবেন, আপনাকে অপরাধী হিসাবে চিহ্নিত করা হবে একটা অপরাধী। কয়টা? একটা। অথচ ভালো কাজ করেননি, নিয়ত করে ফেলেছেন। নেকি লেখা শুরু হয়েছে না বন্ধ হয়ে আছে? করলেন, নেকি কয়টা? 10টা, 70টা, 700টা। এই জন্য ভালো কাজের দরকার আছে না ভাই? আছে না? আছে না? মুসলিম শরীফের একটা হাদিস বলছি, নবীজি বলেন, ইদা মাতাল ইনসান ইদা ইয়ানকাতা আনহু আমালু ইল্লা মিন সালাতা ইল্লা মিন সাদাকাতিন জারিয়া। মানুষের ইন্তেকালের পরে সব আমলের দ্বার আল্লাহ বন্ধ করে দেবে, তবে হ্যাঁ, তিনটা আমলের দ্বার আল্লাহ খুলে রাখবে, তিনটা আমলের দ্বার অব্যাহত থাকবে। তার ভিতরে প্রথমটাই হচ্ছে সাদকাতুল জারিয়া। সাদকাতুল জারিয়া, এই যে সদকায়ে জারিয়া যেটা আমরা সমাজে চিনি বা জানি, এটা প্রবাহমান। আল্লাহর ঘর এই মসজিদ নির্মাণে যাদের হাত আছে, যাদের সম্পদ বিভিন্ন দেয়ালে ওয়ালে ছাদে লেগে আছে, হয়তো এই মানুষগুলি নিয়ে এই মসজিদ ঘর যতদিন এখানে থাকবে আল্লাহ পাক তাদের আমল নামায় এখানকার একটা সওয়াব দিতেই থাকবে। যাদের হাত দ্বারা রোড ঘাট, রাস্তা পথ, ব্রিজ, কালভার্ট, ভালো ভালো কাজ একবার শুরু হয়েছিল, তারা হয়তো আজ নেই। এই কাজগুলি, এই জায়গাগুলি স্মৃতি হিসাবে থাকার কারণে মহান আল্লাহ পাক এর থেকে একটা অংশ তার আমলনামায় দিতে থাকবে। এজন্য সব মিলে আমরা কি আজকে নিয়ত করতে পারি না? আমরা মরার আগ পর্যন্ত আমরা সকলেই যেন ঈমান নিয়ে, আমরা যেন মুমিন হয়ে ঈমানদার হয়ে ভালো কাজ করতে পারি। পারবো না ইনশাআল্লাহ? পারবো না ইনশাআল্লাহ? যে ভালো কাজ করবে আমরা তাকে যতটুকুন পারি হেল্প করব, যতটুকুন পারি আমরা তাকে সাহায্য করব। আল্লাহ পাক মরার আগ পর্যন্ত যেন ঈমান নিয়ে আমাদের বেশি থেকে বেশি নেক কাজ, বেশি থেকে বেশি ভালো কাজ করবার তিনি তৌফিক আমাদের দান করুন। বলেন আমিন।